টিকিটের দাম বাড়ছে, তাতে কি হয়েছে, আমরা যাব বারবার।
Norsindi Golden Park.
Hello hello ভাই ব্রাদার, কি অবস্থা? সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। আপনার তো আমি ভালো আছি। তো আজকের টপিক বুঝতে পারছেন যে আমরা কই যাব, তো দেখতে থাকেন কই যাই। এটা হচ্ছে আমাদের প্রাণ আরএফএল গ্রুপ ইন্ডাস্ট্রিয়াল পার্কের রাস্তা, এটাতে যাইতেছি আমরা সবাই ঘোড়াশালের উদ্দেশ্যে রওনা দিছি। অলরেডি নরসিংদী ঘোড়াশাল স্টেশন কিন্তু দেওয়া যাচ্ছে আমাদের এর। তো দেখেন, তো সর্বপ্রথম এখানে নামতে হবে ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে উঠলে, প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে উঠলে সর্বপ্রথম এখানে নামার লাগবে। এই সেই ঘোড়াশালের ঘোড়া। গাড়ির দাম ঠিক করার আগে আমার বন্ধু গাড়িতে উঠে বসে আছে। এখন সিএনজি মামারা তো জানেন কেমন, খালি একটু করলে টাকা বেশি দেয়, এখান থেকে ঘুরে টাকা বেশি দেয়। আমরা তো নতুন, আমরা তো কিছু বুঝি না। সিএনজি ছাড়লো, সিএনজি ছাড়ার পর আমাদের সিএনজি একবারে রকেটের গতিতে সর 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 সরকে যাইতেছে, আমরা ভিডিও করতেছি। ওমা, পরে দেখি সিএনজি মামা একবারে রকেটের গতিতে সর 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 একে টান শুরু হচ্ছে। আমরা কই ঠিক হয়েছে, ভালো হয়েছে, ড্রাইভারটা ভালো হয়েছে, রকেটে যাচ্ছি, সিএনজি মনে হচ্ছে না। তো দেখেন ভিউটা সেই কিন্তু। পরে দেখলাম প্রকৃতির ভিউ সুন্দর, আর লাইকা ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের সেই সিনিয়র ভাই মোহাম্মদ বিশাল ভাই। এই যে আমার সেই বিয়েদারি বন্ধু, দেখেন রাতে ঘুমানোর লেগা গাড়িতে উঠে ঘুমাইতেছে আলাই করে আলাই।
এই যে গাড়ির নাম্বার, এই গাড়ির নাম্বার মামায় সাইড দিতেছে না, খালি বাড়াবাড়ি করতেছে আমগুলোকে, বারবার সাইড নিতে আছে, বারবার বাড়াবাড়ি করতেছে। রকেটের গতিতে আসার পর সিএনজি থেকে নামছি, নামার পর তো অটোটা লাগে আমগো দাম ঠিকানা। অটো লাগে চাই 250 টাকা, আমরা কই 150 টাকা। অটো মামাই তো যাইতো না, মামাই পরে কয় 200 টাকা, আমরা কই 150 টাকা বেশি দিতে পারতাম না, এখন যাইলে যান, না গেলে না গেলেন গা। পরে আমাদের বিশাল ভাই সব দামাদামি ঠিক করলো, কিন্তু তবুও নিচ্ছে না। পরে আর কি, পরে এই অটো মামাই কইলো আচ্ছা আসেন 150 টাকা দিয়ে যাবো। পরে মামাই ছাড়লো, আমরা ফির মামারে কইলাম মামা যদি এই আমগো বাদে আর দুই একটা প্যাসেঞ্জার পান তাহলে লইয়া নেন, তাহলে আপনার ভালো হবে। এই যে চত্বর, পরে এই চত্বর থেকে সোজা এই চত্বরে চলে আইছি, কারণ মাঝে কোনো ভিডিও করতে পারে নাই, ধুলাবালু অনেক, এটি রোডে প্রচুর ধুলাবালি। এই সেই পার্কের সামনের ব্রিজ, ব্রিজের ভিউ ভালো। আমার কাছে কিন্তু ভিডিও সেই লাগলো। এরকম ব্রিজ কিন্তু আমাদের ওই জায়গায় আছে একটা মহিপুর ব্রিজ, রংপুর মহিপুর ব্রিজ, হয়তো রংপুরে সবাই চিনবেন। আমরা কিন্তু অলরেডি চলে আইছি। এই যে ভিউ দেখা যাচ্ছে পার্কের, এই যে লেখানো গোল্ডেন পার্ক, গেট নং 1। নামার পর বাম সাইডে কিন্তু একটা রাস্তা আছে, এই রাস্তা দিক দিয়ে আইছি। এই দেখেন, আসার পর এই যে সবাই সামনে গেলাম। ফ্রি কিন্তু আছে, এই জায়গায় ফ্রি আছে, এক সাইডে আছে ফ্রি আর এক সাইডে আছে টিকিট 150 টাকা। হয়তো আপনারা যারা আগে এসেছিলেন সে ফ্রি এসেছেন, আবার পরে 50 লাগাইছিল, আবার মাঝে 100 লাগাইছিল, এখন 150, হয়তো এই রাস্তায় 200 হইতে পারে। এই জায়গায় কিন্তু বাচ্চা পোলাপান নিয়ে আসলে আবার গাড়ি রাইড করাইতে পারবেন। বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো জিনিস আছে এখানে।
পরে সন্ধ্যার আগে একটু বাতি জ্বালাই দিয়েছে।
এমন ডান্স হবে, এমন ডান্স হবে।
অফিসে আসলাম এই জায়গায়, ফ্যাক্টরি, অফিসে ফ্যাক্টরি।
ডান্স করবো, মিশন কেন আমি তো ডান্স ভিডিও করবো।
এ বড়া এমরে পিক ভালো হইব না। সূর্য এমরে না।
আগে তো এরকম সিস্টেম ছিল না, আগে এদিকে ঘোরা যেত না।
জায়গা লইছে না।
এ পাশে বন্ধ করে, এ পাশে বন্ধ।
বলেন তখন কটা শুনি, এদিকে একটা আবার ওদিকে একটা, দুই জায়গায় দুইটা সাউন্ড বক্স বাজে। পরে আমার বিয়েতে বন্ধু কইলো আমি এখানে গোসল করবো, সরি পিক উঠাইবো।
আর বলে দিলাম আমি করবো।
তুমি কোন শহরের মাইয়া?
<laughs>